কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি শুনুন নির্বাচন তো হবে হান্ড্রেড হবে ডক্টর ইউনুস বলেছেন যে কোনো কিছু বিনিময়ে নির্বাচন হবে তবে নির্বাচন কেমন হবে এই নির্বাচন পাতানো হবে আশঙ্কা কার্ড মাত্র জুম্মা জুম্মা আট দিন হয়েছে ডক্টর ইউনুসের যে সিপাহ সালার গুলো ছিলেন উপদেষ্টা পরিষদের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে রুখে দেওয়া হবে এখন তিনি এনসিপির মুখপাত্র ওনার এই কথাটা তো কারণ নাই সরকারের ভিতরে এতদিন ছিলেন সেটা তিনি বুঝে আসছেন এখন তিনি যখন বলেন পাতার নির্বাচনের চেষ্টা চলছে স্বাভাবিকভাবে ভাবে এটার একটা প্রতিক্রিয়া তৈরি হয় অপরদিকে জাতিসংঘ বলছে বাংলাদেশের এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো আগ্রহ নেই কেন ডক্টর ইনস তো কথা দিয়েছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন হবে আবার তখন এই সরকারে উপদেষ্টা আসিফও ছিল আজকে কেন মনে হচ্ছে তার পাতানো নির্বাচন চলছে মানে এই সরকার কি বিএনপি কে ক্ষমতা আনার জন্য কোন পাতানো নির্বাচন আয়োজন করছে ওনাদের কথাই তো এটাই মনে হয় আপাত দৃষ্টিতে আরো একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে জানিয়ে তা প্রতিহত করতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা এই মুহূর্তে এনসিপি এর মুখপাত্র আসিফ মাহমুদ সচিব ভুইয়া গতকালকে রাজধানীর আগারগাঁও এর নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি এএমএম নাসিরউদ্দিনের সাথে একটা বৈঠক ছিল বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি এই তথ্য দেন তিনি বলছেন যে একটি নির্দিষ্ট দলের প্রতি প্রশাসনের পক্ষপাতিত্ব দেখা গেছে জনরায় প্রতিষ্ঠার আগেই সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনী সংকেত তবে আবার পুরনো সেটেলমেন্টের পথে গেলে তার রুখে দেওয়া হবে ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করা হবে না এখন আসিফ সরকার নাই সে এরকম বক্তব্য দিতে পারে তার এই বক্তব্যটা এই মুহূর্তে একটা পলিটিক্যাল বক্তব্য কারণ সে একটা রাজনৈতিক দলের আপনার রাজনৈতিক রাজনৈতিক হতেই পারে তার ভেবে নিচ্ছি তবে সরকারের ভিতরে ছিল সে হয়তো ভালো জানে যে ওইখানে কি ডাল ঘুটানো হয় কি চালের ভাত পাকানো হয় সেই চাল কই থেকে আসে আসলে অনেক কিছু আসিফের কথার মধ্যে এখানে টেনশনের তৈরি করে এবার আসেন জাতিসংঘের হঠাৎ কি হইল যে তারা যেন বাংলাদেশে নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই এত বড় একটা নির্বাচন এত বছর পর হবে এই বক্তব্য দিয়েছে জাতিসংঘ গতকালকে নিয়মিত ব্রিফিং এ এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারি তিনি বলছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের তার বক্তব্য হচ্ছে যে এখন কেন আসলে এটা একটা ব্যাখ্যা আছে সাধারণত জাতিসংঘ নিজ থাইকা উদ্যোগ নিয়ে কখনো কোনো নির্বাচনে পর্যবেক্ষক পাঠায় না এই ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই নেওয়া হয় বর্তমানে নির্বাচন পর্যবেক্ষণে জাতিসংঘের কাজের আওতায় নেই তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয়ে নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা এ বিষয়ে খোঁজ নেওয়া হবে তো এখন বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবে কারিগরি সহায়তা দিয়ে থাকে তাদেরকেও তো ডাকতে হয় তো সরকার পক্ষ থেকে আমি 100% শুঁ সারা পৃথিবীকে ডাকবে যে ডক্টর ইয়োনস জেটাটা ওয়ার্ল্ড ক্যারেক্টার বা ওয়াল ফিগার তো সেই জায়গা থেকে তিনি সবাইকে দেখাতে চাইবেন যে কেমন হলো নির্বাচনটা দেখেনো আসলে নির্বাচনে অনেক সংখ্যা আছে অনেক বক্তব্য আছে তবে আমি মনে করি নির্বাচন হবে আর নির্বাচনের মাঠের লেভেল प्लेइंग ফিল্ড অথবা আনসিঙ্ক্রুলার পরিস্থিতি বা সরকার কতটুকু আনসিঙ্ক্রুলারকে ব্যালেন্স রাখতে পারছে তা মানুষ বুঝা গেছে সো এটাতে কিছু না ফ্যাক্টস হতে পারে তবে নির্বাচন হবে ডক্টর হাতে কোনো বিকল্প নেই আপাতত দৃষ্টিতে আমাদের এটাই মনে হচ্ছে ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন